আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? আশা করি সবাই ভালো আছি। তো আমার তো ওই একই কাজ, আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করা। তো গরিব মানুষ তেমন ভালো কোনো রান্নাবান্না শেয়ার করতে পারি না। তো আজকে আমি এসেছি উত্তরবঙ্গের একটা বিখ্যাত রান্না, যেটা আমাদের সচরাচর হয়, সাজনার সময় এই রান্নাটা বেশি হয়। আলু সিদ্ধ করে নিয়ে ওটা ছেড়ে নিতে হয়, আর সাথে ডিমও সিদ্ধ করতে হয়। আর যাদের ফ্যামিলিতে লোকজন বেশি থাকে তারা সিদ্ধ ডিমে যদি কুলাতে না পারে তার সাথে ভাজা ডিমও থাকে। তো আমার পরিস্থিতিটাও একই রকম হয়েছে, যেহেতু আমার সংসারে তিনটা মানুষ, তিনটা ডিম দিয়েছিলাম, অবশেষে বাচ্চা একটা খেয়ে নিয়েছে আর দুইটা ডিম আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো সংসার জীবনে আসলে এরকমই হয়, মেয়েরা খাওয়া দাওয়া নিজেরা না করে স্বামী সন্তানকেই খাওয়ায়, আর হয় কি সংসারে বাকি যারা থাকে থাকে তাদের প্রতি লক্ষ্য রাখে। এটাই কিন্তু একটা গৃহস্থ মেয়ের কাজ আমার মনে হয়। তো আমিও তার ব্যতিক্রম নই। তো আলু, ছানা, ডিম সেলা সবই দেখাইছি। এবার আমি ডিমটা ভাজার জন্য যে উপকরণটা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কুমড়া ফুল নিয়েছি, সাথে একটা আলু সিদ্ধ নিয়েছি। তো এগুলো আমি সব একখানে করে সুন্দর করে হাতে মেখে নেব, নিয়ে ডিম ভাজবো। তো হাতে সুন্দর করে একটা মোলায়েম করে মাখাই নিলাম সব কিছু। মাখানোর পরে ডিমটা আমি ভেঙে দিব। তো ডিম ভাজা আমার বাচ্চার খুবই পছন্দ, মরিচ দিলে কিন্তু বেকায়দা হয়ে যায়, ও খেতে পারে না, ছোট মানুষ। তো আমরা যেহেতু বড়রাই খাবো ওই জন্য আজকে আমি মরিচ দিয়েছি। হ্যাঁ, তো এভাবে আমি ডিমটা সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে চুলাতে আমি ডাল ধরাতে যাব। আর পাতায় রান্না করা কি যে কষ্টকর সে আমি এই দুই বছর আগেও বুঝতাম না, তবে দেড় মাস দুই মাস ধরে আমি পাতায় অনবরত রান্না করে যাচ্ছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো কি করব, যে রাধে সেও চুলো বাঁধে, একই রকম কথা। তো ওই জন্য কষ্ট হলেও মেয়েদের কিন্তু কষ্ট বোঝার কোনো সংসারে মানুষ থাকে না, তাদেরটা তারা একাই একাই বুঝে পড়ে জীবন চালায়, এটাই মেয়েদের জীবন। তো দেখো আমি পাতা দিয়ে জালটা ধরানোর পরে এখন ডিমগুলা ভেজে নেব, যে সিদ্ধ ডিম ছিল এটা আমি ভেজে নেব। আর প্রচণ্ড রোদ, রোদে তো আমার অবস্থা একেবারেই কাহিল, মুখ টুক না মুছলে শুধু ঘেমে যাচ্ছি। এখন গরম দিন পড়েছে, আমি প্রচণ্ড ঘেমে যাব, একটু মোটা মানুষ, সবাই আমাকে মোটা বলে। তো যাই হোক, আমিও স্বীকার করি আমি একটু মোটা, কিন্তু এই তো ডিম তেলের মধ্যে দিয়ে দিলাম, ডিমটা ভেজে নেব। নেওয়ার পরেই আরেকটা ডিম যে ফেটে রেখে দিয়েছি ওটাও আমি ভেজে নেব। বারবার খালি মনে হয় যে জীবন মানুষের কোথায় গিয়ে দাঁড় হয়, কোথায় থাকে, কীরকম পরিস্থিতি আসে কেউ বলতে পারে না। গতকাল কীরকম গেল, আগামীকাল কীরকম আসবে আসলেই আমরা কেউ জানি না। তো নিয়তির পরিহাস মেনেই আমরা জীবন চালাই।
তো প্রকৃতির সাথে যুদ্ধ করে গ্রামের মানুষগুলো কিন্তু বেশি বাঁচে। তাদের কিন্তু গ্যাস থাকে না, রাইস কুকার থাকে না। ম্যাক্সিমাম ফ্যামিলিগুলোতে দেখা যায় তারা মাটির চুলাতেই রান্নাবান্না করে, কেউ খড়ি কিনতে পারে না, পাতা দিয়েই রান্না করে। তো যাই হোক, আমারও দুটার একটাও নাই, গ্যাসও নাই। হ্যাঁ, গ্যাসের বোতল যেহেতু আসে, গ্যাস নাই, আর হচ্ছে কোনো খড়িও নাই। তো আমিও শ্বশুরবাড়িতে ওই পাতা দিয়েই রান্না করতেছি। শাশুড়ি মা পাতা রেখে দিয়েছে বাড়ির চারপাশ ঝাড়ু দিয়ে, ওই পাতা দিয়ে আসলে রান্নাটা হয়। তো এই যে আমি ডিমটা ভেজে দেখাচ্ছি কত সুন্দর ডিমটা হয়েছে। আর হয় কি কুমড়ার ফুল অথবা হচ্ছে সিদ্ধ আলু ডিমের মধ্যে দিলে ডিমটা একটু নরম নরম সুন্দর হয়, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে তো ডিম ভাজার কোনো জুড়িই নেই। তো আমি এই ভাজিটা আজকে ডালের মধ্যে দিয়ে দেব। যেহেতু উত্তরবঙ্গের বিখ্যাত ডাল, তোমাদেরকে আমি আগেই বললাম, আমরা কিন্তু আলুর ডাল খাই, কোনো ঘাটি হয় না। তো সেটা আমি রান্না করতেছি সাজনা দিয়ে। এই তো কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ব্রেস্তা করে নেওয়ার পরেই কিন্তু আমি সাজনাটা দিয়ে দেব। তো সাথে একটু গোটা জিরাও দিয়ে দিচ্ছি, কারণ গন্ধটা ভালো হবে তরকারিতে। এভাবেই আর কি আমি রান্না করি। আসলে এখনও কিন্তু শ্বশুরবাড়িতে আমি সেট আপ হতে পারিনি, জীবনের পাঁচটা বছর চলে যাচ্ছে, কেননা তাদের রান্নাবান্নার সাথে আমার কোনো কিছু মিল যায় না। তো এসব ভেবে ভেবেই আমি কাজ করি। ম্যাক্সিমাম সময়গুলো তো আমার ভিডিওতে দেখা যায় আমার মন অনেক খারাপ থাকে। তো এক জায়গার মানুষ আরেক জায়গায় কিন্তু ম্যাচিং হতে খুব কষ্ট হয়ে যায়। তো আমার বেলায়ও কোনো তার ব্যতিক্রম হয়নি, আমারও এরকমই হয়েছে। তো আমার বাবার বাড়ি গাইবান্ধা, শ্বশুর বাড়ি নাটোরে, অনেক ফার ডিফারেন্স। তো তার জন্য তো যাই হোক, আমার অনেক দিন পরে এই আলুর ডাল সাজনাটা খাবো। তো ফুফা শাশুড়ির বাড়ি থেকে এই সাজনাটা নিয়ে আসছিলাম, তোমাদেরকে দেখানো হয় নাই। সুন্দর একটা গাছ আছে, হাত দিয়ে নিচে থেকেই সাজনাগুলো ছেঁড়া যায়। তো দুঃখের বিষয় সেটা দেখাতে পারিনি, সাজনা ছিলে বেছে রেখে দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি। তো সাজনাটা আমি কি করব, সুন্দর করে কষায় নিব। যখন সাজনাটা একেবারে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি ওই যে হাতে মেখে যে আলুটা সুন্দর করে ম্যাশ করে থুয়ে দিয়েছিলাম, ওই আলুর ডালটাই সাজনার মধ্যে দিয়ে দিব। তো তোমরা দেখতে থাকো কি হয় পরিস্থিতি। আর একে একে এই সাজনার মধ্যে সমস্ত উপকরণ আমি দিয়ে নেব। কাঁচামরিচ ভেজে রেখেছিলাম, ওটা হাতে একটু ছেনে দিলাম, ঝালটা জানি কম বের হয়। তারপরে আমি দিয়ে দিব ওখানে হচ্ছে সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, আর দিয়ে দিব জিরা বাটা।
তো আমি কিন্তু যদিও বা রসুন কম খাই, আদা বাটা কম খাই, কিন্তু বেটে রেখেছিলাম ঈদের জন্য, ওই বাটাটা দিয়েই রান্না করতেছি। তো ভালোই লাগে, কিন্তু মাছে দিলে আমার কাছে মাংসের ফ্লেভার আসার জন্য আমি সব রান্নাতেই আদা রসুন খাই না। এটা কার কাছে কীরকম লাগে একটু কমেন্টস করে জানাবে। তো দেখো শেষে হলুদ লবণটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি কিছুক্ষণ কষাইয়ে রান্না করব। তো রান্নাটা যখন বললাম এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে সাজনা, তারপরে আমি আলুটা দিব। তো এইভাবে রান্না করলেও আসলে কিন্তু সুন্দর পেট পুড়ে ভাত খাওয়া যায়। তো তোমরা যারা যারা এই রান্নাটা শিখে নিয়েছো তারা একটু কমেন্টস করে বলবে। আর দেখো অরিজিনালি শেষ অবধি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ডাল রান্নাটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি <coughs> ফুটিয়ে রাখা ডিম আর ভাজা ডিম ডালের উপর দিয়ে দেবো। রান্নাটা কীরকম হলো তোমরা সবাই একটু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানিয়ে আমার পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। খোদা।